হ্যালো বন্ধুরা, হ্যাপি মেরি ক্রিসমাস। এই দেখো বন্ধুরা, আমাকে ক্রিসমাস এসে, আমাকে সান্টা ক্লজ এসে, আমি যখন ঘুমোচ্ছিলাম তখন আমার মাথার কাছে দিয়ে অনেক কিছু খেলনা নিয়ে চলে গেছি। দাঁড়া, আমি তোমাকে এখন লাগছে। এই দেখো, আমি কটা খেয়ে নিয়েছি। এই দেখো কটা খেয়ে নিয়েছি। এই দেখো লজেন্সগুলো কটা খেয়ে নিয়েছি। এই দেখো, এটা মার্শমেলো, ঠিক আছে? মার্শমেলোটা আমি রাত্রিবেলা খাবো। মার্শমেলোটা আমি রাত্রির বেলা খাবো। মার্শমেলোটা এখানে ছিল, আমি রেখে দিই। এবার আরেকটা জিনিস দেখো, এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে জেলি মার্শমেলো। এটা আমি খেতে পছন্দ করি না, আমি অন্য জেলি খেতে পছন্দ করি। এটা কত মেনু মেনু, এটা খেতেও পারি না আমি ঠিক মতো। এবার পছন্দই হয় না। দেখো, এই দেখো বন্ধুরা, দেখো শুনছো? এবার কফি ওই লজেন্সগুলো দেখবে। এই দেখো বন্ধু,
অনেক লজেন্স খেয়ে নিয়েছে, অনেক ক্যাডবেরি ওর অলরেডি খাওয়া হয়ে গেছে। এখন যে কটা আছে সেই কটা তোমাদের দেখাচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই যে, এই দেখো কফি কফি লজেন্স, এই দেখো, দেখেছো?
চোখ লজেন্সটা দেখা, চোখটা।
হ্যাঁ, এই দেখো, এটা চোখ লজেন্স, ঠিক আছে? আর এই যে দেখো, এই দেখো, দেখেছো? মার্শমেলো।
এবার গিফটগুলো দেখা।
এইবার বন্ধুরা, এইবার তোমাকে আমি অনেক অনেক পেন্সিল দেখাচ্ছি। এই দেখো, এটা কত দাম বলো তো?
দামের দরকার নেই, তুই আগে দেখা কীরকম দেখতে বন্ধু।
এই দেখো, 40,000 দামটা, 40,000 সত্যি বলছি।
দেখো কি সুন্দর পেন্সিলের সেট দিয়েছে।
এটা এটা কলের থাক না, ঠিক আছে, কিন্তু রবার কই?
রবার সব পেন্সিলের পেছনে লাগানো আছে, দেখ প্রত্যেকটি পেন্সিলের পেছনে রবার আছে।
আরে এই রবার দিয়ে কাজ করবে।
হ্যাঁ, রবার তো কাজ করার জন্যই। তারপরে তারপরে
দেখো বন্ধুরা, এই দেখো, ভালো করে দেখতে দিই। এই দেখো, দেখেছো? দামটা তুমি বুঝে নিয়েছো। এখানে রাখি সাজিয়ে সাজিয়ে। এইবার মেরি ক্রিসমাস চলে এসেছে, আমাদের সাথে বন্ধুত্ব হচ্ছে। চল নড়ো, টিং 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 টিং। এই দেখো, এই দেখো, তুমি সমস্যা নেই।
স্যান্টা বুড়ো।
শান্ত বুড়ো, শান্ত বলো না, শান্ত বুড়ো বলো না, সান্টা ক্লজ আর জিঙ্গার বেল বলো। এটা হচ্ছে জিঙ্গার বেল, ঠিক আছে? আর এটা হচ্ছে পুরো গাটা সান্টা ক্লজ।
হুম, আচ্ছা, তারপরে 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 আসল গিফটটা দেখা, ভালো গিফটটা, সব থেকে ভালো গিফটটা দেখা।
আরে ভালো করে দেখতে, এই দেখেছো এগুলো?
এইবার দেখো, ওটা রাখ শোয়া, আমি দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে সব থেকে বড় গিফট, পুরো বারবি ডলের পুতুলের পুরো একটা ফ্যামিলি সেট দিয়েছে দেখো, যাতে কি না কে কে আছে দেখো।
বাবা, আর এটা হচ্ছে বাবু সোনা, না এটা হচ্ছে বাবা, আর এইটা হচ্ছে দাদা,
এটা হচ্ছে বাবা শর্ট, এটা হচ্ছে দাদা,
আর এটা হচ্ছে মেনু
এটা মেয়ে, আর এটা হচ্ছে মা।
মা। তাহলে এটা আমার বাবা, এটা বাবু সোনা, আর এইটা ওলি অংশিকা, আর এটা আমার মা।
দেখেছো কি সুন্দর পুতুলের সেটটা দিয়েছে।
আর মা সব বানিয়ে দেবে, তোমরা জানো।
হ্যাঁ, আমি ওকে বলেছি তো পুতুলের পুরো ঘর আমি করে দেবো, আমি তোষক, বালিশ, বিছানা সব বানিয়ে দেবো। আর তা এখন আগে পাওয়া যেত, আমরা যখন ছোট ছিলাম তখন পাওয়া যেত রথের মেলায়।
কেকটা দেখো, কেকটা।
ও হ্যাঁ, কি বল, কেক দিয়েছে, কেকটা আমরা খেয়ে নিয়েছি।
হ্যাঁ কেকটা দিয়েছে, কেকটা আমি খেয়ে নিই।
হ্যাঁ, আর ছোটোবেলায় যেটা বলছিলাম, রথের মেলা টেলায় গেলে পরে আমরা পুতুলের বিভিন্ন রকম খেলনা, ওই আলমারি, খাট সব পাওয়া যেত। কিন্তু এখন আমি অনেক অনেক খুঁজেছি, কিন্তু আমি কোথাও খুঁজে পাচ্ছি না ওই পুতুলের খাট আলমারি।
বেলুন করবে, বেলুন।
আমি বলেছি আমাদের বাড়িতে অনেক কাঠ আছে, ওর বাবাকে বলেছি যে তুমি মিস্ত্রি ডেকে ওর পুতুলের খাট আলমারি বানিয়ে দিও। আমিও ছোটোবেলায় খুব খেলতাম, আমার মেয়েও খেলুক সেটাই আমি চাই। আর তোষক বালিশ সব আমি বলেছি ওকে বানিয়ে দেবো। আচ্ছা, তাহলে হয়ে গেছে সব দেখানো, এবার টাটা বলে বলে দাও।
টাটা, মেরি ক্রিসমাসে আবার দেখা হবে পরের দিনে। মানে আমি চাই যে তোমরাও পাও, তোমরা পেয়েছো তো? ঠিক আছে, দেখো।